সকালবেলা ঘুমটা ভাঙলোই আজকে এত বড় একটা পার্সেল পেয়ে। বেসিকলি এখানে আমি অনেকগুলো ব্যাগ আর শুজ কিনেছি, সেগুলি তোমাদের সাথে এখন ফার্স্টে শেয়ার করব। আমি জারার কিছু হিলস অর্ডার করেছিলাম, এখানে পার্টি ওয়্যার হিলস আর রেগুলার ওয়্যার হিলসও আছে। অ্যান্ড আমি অল্প একটু হিলের মধ্যেই স্যান্ডেল পরতে পছন্দ করি অলওয়েজ। এই জুতাগুলোর কোয়ালিটি অনেক ভালো ছিল, ম্যাটেরিয়াল অনেক ভালো ছিল। সো দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কিছু হিলস কিনেছি, নুড, ব্ল্যাক, হোয়াইট। এই শুজের হিল সাইজগুলো একদম পারফেক্ট ছিল, যেগুলো আমি কমফোর্টেবলি রেগুলারও পরতে পারবো। দেন কিছু ব্যাগ অর্ডার করেছিলাম। এই সাইজের স্লিং ব্যাগ আমার রেগুলার ক্যারি করা হয়, তোমরা আমার সব ভিডিওতেই দেখো। জাস্ট আমার পার্স অ্যান্ড ফোন এই ব্যাগে ঢুকিয়ে আমি ইজিলি বের হয়ে যেতে পারি। অ্যান্ড টোট ব্যাগও আমার মাঝে মাঝে ক্যারি করা হয়, যখন আমার একটু বেশি কিছু ক্যারি করতে হয় বাইরে, তখন আমি এরকম টোট ব্যাগ ক্যারি করি। অ্যান্ড যারা ভার্সিটিতে যাও, অফিসে যাও, তাদের জন্য এই টাইপের টোট ব্যাগ কিন্তু অনেক বেশি হ্যান্ডি হবে। খুবই basic but stylish and classy এই ব্যাগগুলো। তোমরা definitely this Sandy page check করবে, পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই পেজেই কিন্তু তোমরা সবগুলো হিলস অ্যান্ড ব্যাগস পেয়ে যাবে। আর এখন আমি শুজগুলো একটু ট্রাই করে তোমাদেরকে দেখাবো। এই হোয়াইট জুতাটা এত ক্লাসি লাগছিল, মানে এই জুতাগুলো এরকম যে তোমরা ওয়েস্টার্ন ড্রেসের সাথেও পরতে পারবে, আবার যে কোনো ক্যাজুয়াল ড্রেসের সাথেও, পার্টি ড্রেসের সাথেও ক্যারি করতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ হিলের সাইজগুলো অ্যান্ড শেপগুলো কিন্তু অনেক ইউনিক অ্যান্ড ডিফারেন্ট ছিল। এই ট্রান্সপারেন্ট জুতাটাও আমার কাছে অনেক ভালো লাগছিল। অনেক সময় কিন্তু হিল জুতা পরলে কমফোর্টেবল ফিল হয় না, বাট এই জুতার সোলগুলো এত কমফোর্টেবল ছিল যে আমার মনেই হচ্ছিল না যে আমি হিল পরে আছি। তোমাদের কোন শুজটা বেশি ভালো লেগেছে, তোমরা কোনটা পারচেস করবে কমেন্ট করে জানাও। এটা হচ্ছে গিয়ে আমার ফেভারিট ছিল, এটার মধ্যে ছোটো ছোটো পার্ল অ্যান্ড স্টোন দেওয়া, পিছনে একটা বেল্ট ছিল। আর এরকম আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা দি স্যান্ডি পেজে পেয়ে যাবে। পেজের লিঙ্ক ডিসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এরপরে আমি চলে আসলাম অফকোর্স ব্রেকফাস্ট বানাতে, কারণ আমি জুতার ব্যাগ দেখতে দেখতে এত টাইম কাটিয়ে ফেলেছিলাম যে আমার ব্রেকফাস্ট করতে আজকে অনেক লেট হয়ে গিয়েছিল। আজকে আমি একটা ডিফারেন্ট রেসিপি ট্রাই করব, এটা হচ্ছে গিয়ে গার্লিক বাটার এগ। আমার নিউজ ফিডে সেদিন এটা আসছেন, আসার সাথে সাথে I was like আমার পরের দিন ব্রেকফাস্টে এটা ট্রাই করতে হবে। সো আমি ফার্স্টে একটুখানি সল্ট অ্যান্ড ব্ল্যাক পেপার দিয়ে দুইটা ডিম ভেঙে স্ক্র্যাম্বল করে নিলাম। তারপরে প্যানে বেশি করে বাটার দিয়ে দিলাম, তারপরে দিলাম কুচি করা রসুন আর হচ্ছে একটুখানি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আমার বাসায় ছিল না, এজন্য আমি শুকনা মরিচকে একটুখানি পিস করে দিয়েছি। আর তারপরে আটা দিয়ে দিলাম। বেসিকলি আমরা পাস্তার জন্য হোয়াইট সসের বেসটা যেভাবে করি এটা সেভাবেই করা হয়েছে। উপরে দুধ দিয়ে হচ্ছে একটা সসের মতো বানাতে হবে, আর তার উপরেই আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। আর সব কিছু একসাথে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। উপরে আমি একটু গার্লিক সস দিয়ে সার্ভ করলাম। অনেক মজা ছিল এটা। মানে যারা হচ্ছে আমার মতো হোয়াইট পাস্তা লাইক করো তারা না এই গার্লিক বাটার এগটাও লাইক করবা। হোয়াইট সসের মধ্যে তোমরা একটুখানি লবণ, ব্ল্যাক পেপার, অরিগানো, চিজ এগুলোও অ্যাড করতে পারো, তাহলে আরও বেশি মজা হবে। বাট আমি এত কিছু আজকে করার টাইম পাইনি। তারপরে আমি ভাবলাম যে একটু কফি খেতে খেতে বই পড়ি। নতুন একটা বই আজকে শুরু করব, অ্যান্ড এটাও একটা ফিকশন বই, love story of course. So আজকে হচ্ছে আমার বইয়ের সাথে আমার কফি মগটাও ম্যাচ হয়ে গিয়েছে।
বই পড়লাম অ্যান্ড এই কোটটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সো এটা আমি স্টোরিতে শেয়ার করেছিলাম। তারপরে চলে আসলাম রান্না করতে। আজকে খুবই সিম্পল রান্না করব, একটা সবজি করব আর হচ্ছে একটা মাছ ভুনা করব। সবজিটা অলওয়েজ ট্রাই করি আমাদের খাবারের সাথে রাখার, হয়তো কোনো সবজি বা কোনো শাক কিছু একটা থাকবেই যেটা ফাইবার প্রোভাইড করে। আর শীতে সব রকম সবজি একসাথে রান্না করলে এমনিই মজা লাগে। এখানে শিম, ফুলকপি, তারপরে বেগুন, মিষ্টি কুমড়া, আলু সব কিছু ছিল। আর আরেক চুলায় আমি খুবই সিম্পলভাবে একটা জাস্ট বোয়াল মাছের ভুনা করব। আর দুই চুলায় রান্না বসিয়ে দিয়েই হচ্ছে আমি ওয়ার্কআউট করি, অ্যান্ড ওয়ার্কআউট করতে করতে আমি আবার বিগ বসও দেখি। মানে একসাথে যে আমি কত কিছু করি। আর দেখো আমাদের রুমের অবস্থা কি হয়ে আছে, মানে এখন তো বাসা চেঞ্জ করব জানুয়ারিতে, এই জন্যে আরও আমি রুম গুছাই না। এখানে হচ্ছে আমাদের পার্সেল প্যাক করে রেখে গিয়েছে বস্তার ভিতরে ওগুলো, আর আরেক সাইডে সব ড্রেস পরে আছেন, এটার মাঝখানে আমি ওয়ার্কআউট করি। আমি অনেক ট্রাই করি নিজেকে মেন্টালি কাম রাখার, কারণ এই টাইপের পরিবেশে না আমি থাকতেই পারি না। বাট এখন কিচ্ছু করার নেই, আমি জাস্ট খিচ খেয়ে বসে আছি, এমন একটা অবস্থা এখন আমার। গুছায়ও লাভ নেই, কারণ আবার এলোমেলো হয়ে যায়। তো এই তো দুপুরে লাঞ্চ করতে করতে আবার বিগ বস দেখতেছিলাম, আর তারপরে আমি আবার একটা পাকিস্তানি ড্রামা দেখতেছি। এখানে একটুখানি ডার্ক চকলেট আর বাদাম খাচ্ছিলাম। যারা ডায়েটে আছো অ্যান্ড দুপুরে খাওয়ার পরে ডেজার্ট ক্রেভিং হয়, তারা এই জিনিসটা ট্রাই করবে ডেজার্টের বদলে, খুব ভালো কাজ করে। আর তারপরে আমার নতুন কিছু শিপমেন্ট এসেছিল, কোটার একটা হেয়ার ট্রিটমেন্ট এসেছে, তারপরে সিরাভির কিছু প্রোডাক্টস, আর কিছু আর্জেন্ট পার্সেল ছিল, সেগুলো আমি আবার এখানে দিচ্ছি, কারণ এগুলো নেক্সট ডেতেই কাস্টমার ডেলিভারি চেয়েছে। সো আমার পার্সেল করে চলে গেছে অনন্যা, বাট এগুলো আমার লাস্টে আবার চারটা পার্সেল বিকালে ডেলিভারি ম্যানকে করে দিয়ে দিতে হয়েছে। তারপরে আম্মু একটা পাউডার গুড় অর্ডার করেছিল, আম্মু এখন থেকে এটা দিয়েই নাকি চা খাবে। সো আমি এখানে দুই কাপ চা বসিয়ে দিলাম, চিনির বদলে এই পাউডার গুড়টা অ্যাড করেছি। এই গুড়টা ভালোই লেগেছে আমার কাছে, মনে হচ্ছে কোয়ালিটি অনেক ভালো অ্যান্ড অরিজিনাল হবে। তারপরেই তো চা পাতা দিয়ে চাটা বসিয়ে আমি এখানে বেকারি থেকে কিছু টুকটাক আইটেম এনেছিলাম। ওই যে দুপুরবেলা রুটি খাইছি, ভাত খাই নাই। এই হচ্ছে গিয়ে আমার ডায়েটের অবস্থা। আমি একবেলা ভাত না খেয়ে রুটি খেয়ে, আর আরেক বেলাই আমার খুব ক্ষুধা লাগে অ্যান্ড খুব ক্রেভিং হয়। তো এখানে আমি প্যাটিস গরম করলাম, তারপরে একটা চিকেন পরোটা এনেছিলাম, কেক ছিল, সুন্দর করে সব কিছুই সার্ভ করেছি, কিন্তু আমি সব কিছু খাইনি। আমি জাস্ট হাফ প্যাটিস খেয়েছি অ্যান্ড পরে ডিনারও স্কিপ করেছি। উল্টাপাল্টা খেয়ে ফেললে আমি এভাবেই ব্যালেন্স করি, মানে অল্প একটু খাই, আবার পরের মিলটা স্কিপ করি। And yeah, that was it for today's vlog. Goodbye and take care.